সেভ, সুন্দর সেভ, সুন্দর সুন্দর গোল, সুন্দর গোল।
ভালো বারে ভালো শট বলতে ভালো গোল।
বিজয় একাদশ।
এখন টাইব্রেকার হবে,
বাইরের কোনো দর্শক তোমরা মাঠে প্রবেশ করবে না, মাঠে শুধু রেফারি দেয় এবং
খেলা টাইব্রেকার হচ্ছে। ফার্স্ট শট করছে বিজয় একাদশ, সেভ নিচ্ছে শ্যামসুন্দর গ্রিল।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। প্রথম শট সেভ,
ভালো সেভ,
সুন্দর সেভ,
বারে লেগে ফিরে আসলো। দুটো শটই পরপর সেভ। দ্বিতীয় শট বিজয় একাদশ,
বিজয় একাদশ শট করতে চলেছে আর শ্যামসুন্দর সেভ, সুন্দর গোল।
ভালো গোল করলো পাওয়ারের সাথে।
আর এর সঙ্গে জানানো যাচ্ছে বাসু অতি শীঘ্রই আমাদের টেন্টে আর সেভ করতে চলেছে বিজয় একাদশ।
শ্যামসুন্দরের তৃতীয় শট, ভালো শট, বুদ্ধিমাত্রার সাথে গোল করলো।
সুন্দর গোল, সেভ করছে শ্যাম সুন্দর আর শট করছে বিজয় একাদশ।
বিজয় একাদশের তৃতীয় শট,
অসাধারণ সেভ, অসাধারণ শট করছে শ্যাম সুন্দর আর সেভ করছে বিজয় একাদশ।
সেভ, ভালো সেভ করলো। লাস্ট শট শ্যামসুন্দর, শ্যামসুন্দর গোল দিলে সরাসরি জিতে যাবে। ভালো সেভ, ভালো সেভ বিজয় একাদশের।
সুন্দর সেভ,
বিজয় একাদশের চতুর্থ শট, ভালো গোল,
সুন্দর গোল বিজয় একাদশ।
ভালো গোল।
যেটা পড়বে সেটা উইন হবে। হ্যাঁ, আগে তুলবো, আগে কাগজটা তুলবো, কাগজ তুলবো, খুলবে না। হ্যাঁ, যেটা পড়বে সেটা উইন হবে। হ্যাঁ, আর হাতে আগে দেওয়া, তারপরে তারপরে নিয়ে যাওয়া কাগজ। পেলে লেখা আছে খালি। হ্যাঁ, পেলে লিখে আছে। হ্যাঁ, পেলে।
শ্যাম সুন্দর জিতে গেল টসের মাধ্যমে।
ইতিমধ্যে আমরা প্রথম খেলা টসের মাধ্যমে দেখলাম।